নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, SIR নিয়ে নির্বাচন কমিশন ১৬ দফা গাইডলাইন প্রকাশ করেছে। এছাড়াও রিলেশনের নাম, বাবা মা, তাদের নাম যদি 2002-এর ভোটার লিস্টে না থেকে থাকে, তা বাদেও আরও দুজন আত্মীয়ের নাম যোগ করা হয়েছে, আপনি তাদের নামও কিন্তু দিতে পারেন। তো নতুন দুজন রিলেশনের কার কার নাম যুক্ত করা হচ্ছে সে বিষয়টাও আলোচনা করব। বিবাহিত মহিলাদের SIR এর ফর্ম ফিল আপ, এছাড়াও SIR এর যে বাংলা ফর্ম ফিল আপ, কী কী কাগজপত্র লাগবে, এই সমস্ত বিষয়গুলো আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি আপনাদের উপকারে আসবে, শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দিন, তারাও যাতে খবরটি জানতে পারে। আর ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। চলুন আপনাদেরকে আগে নির্বাচন কমিশনের তরফ থেকে যে ১৬ দফা গাইডলাইন প্রকাশ করা হয়েছে সেই বিষয়টা আলোচনা করছি, তারপর আরও তথ্যগুলো আলোচনা করব। তো আপনারা স্ক্রিনেও দেখতে পাচ্ছেন, তো এখানে বলা হচ্ছে বিহারের তুলনায় এবারের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অনেকটাই সরলীকরণ করা হলো। মানে বিহারে প্রথম দফায় SIR হয়ে গেছে 2025 সালে, এবার পশ্চিমবঙ্গ সহ মোট যে 12টি রাজ্যে SIR হবে সেটা হবে দ্বিতীয় দফার SIR। এই গাইডলাইন অনুসরণ করতে হবে বুথ লেভেল অফিসারদেরকে যখন বাড়িতে বাড়িতে যাবেন গোটা SIR পর্বে। কী সেই গাইডলাইন দেওয়া হয়েছে? ১ নম্বর গাইডলাইনে বলা হচ্ছে বিএলওদের নাম, মোবাইল নম্বর সব বুথে লিখে দেওয়া হবে। এছাড়াও সিইও বা জেলাশাসকদের ওয়েবসাইটে গেলেও জানা যাবে আপনার এলাকার বিএলওর নাম এবং ফোন নাম্বার। এছাড়াও স্থানীয়ভাবে প্রচার করা হবে। এছাড়াও আপনাদের বাড়িতে যে গণনা ফর্ম মানে enumeration form দেওয়া হবে সেই ফর্মের উপরেও বিএলওর নাম এবং ফোন নাম্বার লেখা থাকবে, যাতে আপনাদের কোনো সমস্যা হলে আপনারা ফোন করে তার কাছ থেকে সাহায্য নিতে পারেন। ২ নম্বর পয়েন্টে বলা হচ্ছে বর্তমান ভোটার তালিকায় যাদের নাম রয়েছে তাদের প্রত্যেকের কাছে enumeration form মানে গণনা ফর্ম যাবে। অর্থাৎ 2025 সালে লেটেস্ট যে ভোটার তালিকা বা বর্তমান যেদিনে SIR ঘোষণা হলো তার দিন পর্যন্ত যত নাম ভোটার লিস্টে ছিল পশ্চিমবঙ্গের প্রত্যেকটি ভোটারের কাছেই এনুমারেশন অর্থাৎ গণনা ফর্ম যাবে। ৩ নম্বরে বলেছে প্রতিটি ভোটারের কাছে ছবি, পার্ট নম্বর, বুথ নম্বর সহ ছাপানো দুটি ফর্ম যাবে। অর্থাৎ প্রত্যেককে দুটি করে ফর্ম দেওয়া হবে। সেই ফর্মে আগে থেকেই আপনার ছবি চেটানো থাকবে। এছাড়াও আপনার নাম, ঠিকানা, আপনার ভোটার কার্ডের পার্ট নাম্বার, ভোটার কার্ডের নম্বর, সমস্ত কিছু, রাজ্যের নাম, এছাড়াও বিধানসভার নাম, সেগুলো কিন্তু আগে থেকেই লেখা থাকবে। বাকি অংশটা আপনাদেরকে পূরণ করতে হবে।
তারপর 4 নম্বরে বলেছে ভোটারের দেখা না পেলে বাড়িতে লেটার বক্সে বা দরজার ফাঁকে ঢুকিয়ে দিয়ে আসতে হবে enumeration form বা গণনা ফর্ম। অনেকেই বাড়িতে উপস্থিত থাকবে না, সেক্ষেত্রে এটা বলা হচ্ছে। এছাড়াও আরেকটা জিনিস বলা হয়েছে, বিএলও যদি আপনার বাড়িতে গিয়ে আপনাকে না দেখতে পায় সেক্ষেত্রে প্রথমবার যাবে, আবার একবার যাবে, আবার একবার যাবে, তিনবার কিন্তু যাবে। তারপরেও যদি না দেখতে পায় তাহলে কিন্তু লেটার বক্স যদি থাকে বাড়িতে সেখানে রেখে আসবে, বা বাড়ির পাশাপাশি কাউকে পরিবারের কেউ যদি থাকে তাদেরকে দিয়ে আসবে, বা দরজার ফাঁকে আসবে দিয়ে আসবে, ঢুকিয়ে আসবে ফর্মটা। 5 নম্বরে বলেছে ফর্ম জমা দেওয়ার সময় কোনো নথি দিতে হবে না, তবে ফর্মে 2002-এর ভোটার তালিকায় তার মা বাবা, ঠাকুরদা বা ঠাকুমার নাম থাকলে সেই লিঙ্ক উল্লেখ করতে হবে। এর মানে হচ্ছে আপনাদেরকে আগেই জানিয়েছি, যখন আপনারা enumeration form পূরণ করে জমা দেবেন, শুধুমাত্র ফর্ম পূরণ করে সই করে বিএলওকে জমা দিলেই হবে, সেই সময় কোনো কাগজ আপনাদেরকে জমা দিতে হবে না। আপনার বাড়িতে যদি নোটিশ আসে হিয়ারিংয়ের জন্য তখনই আপনাকে কাগজ জমা দিতে হবে। তবে ফর্ম ফিল আপের সময় লাস্ট যে 2002-এ SIR হয়েছিল সেখানে কিন্তু আপনাদের নিজের নাম যদি না থেকে থাকে সেক্ষেত্রে বাবা মায়ের যে কোনো একজনের নাম ডান দিকের যে SIR-এর বক্সটা রয়েছে ফর্ম পূরণের সময় সেখানে পূরণ করতে হয়। তো এটা রিলেটিভ ছিল। এবার নির্বাচন কমিশন কিন্তু নতুন করে আরও দুজন আত্মীয়ের নাম যুক্ত করেছে, সেটা হচ্ছে ঠাকুরদা বা ঠাকুমা। এর মানে হচ্ছে ধরুন আপনার বাবা মায়েরও 2002-এর ভোটার লিস্টে নাম নেই আর আপনারও নেই, তো আপনার বাবার বাবা মানে আপনার যে ঠাকুর যে হচ্ছে দাদু হচ্ছে, বা আপনার বাবার মা যিনি আপনার ঠাকুমা হচ্ছেন, অর্থাৎ তাদের নাম যদি 2002-এর ভোটার লিস্টে আপনি পেয়ে যান তাহলে তাদের তথ্যটাও আপনি দিতে পারেন, সেটাই কিন্তু বলা হচ্ছে। বাবা মায়ের নাম না থাকলেও হবে, আপনি দাদু ঠাকুমার নাম যোগ করতে পারেন, তাদের তথ্য আপনি দিতে পারেন। তারপর 6 নম্বরে বলেছে এই লিঙ্ক বিএলও তার নির্বাচন কমিশনের দেওয়ার মোবাইল অ্যাপের মাধ্যমে দেখে নিতে পারবেন, ভোটারের এপিক নম্বর দিয়ে যা পাওয়া যাবে। বিহারে SIR-এ এই সুযোগ ছিল না। অর্থাৎ আপনি যে লাস্ট 2002-এর তথ্যটা দেবেন ফর্ম পূরণের সময়, সেটা কিন্তু বিএলও তার যে মোবাইল অ্যাপ রয়েছে নির্বাচন কমিশনের দেওয়া যে অ্যাপ, সেখানে সমস্ত কিছু বসিয়ে চেক করে নিতেও পারবে এবং লিঙ্ক তারা খুঁজে পেয়ে যাবে। আপনি যেটা দিচ্ছেন সঠিক তথ্য দিচ্ছেন না ভুল তথ্য দিচ্ছেন সেটা তারা নিজেরা কিন্তু খুঁজে নিতে পারবে, সেটাই বলতে চাওয়া হচ্ছে। এটা দ্বিতীয় ফেজে চালু করা হয়েছে, প্রথম ফেজে বিহারের ক্ষেত্রে এটা ছিল না। 7 নম্বরে বলেছে প্রতিটি এনুমারেশন ফর্মে লেখা রয়েছে আবেদনকারী সমস্ত তথ্য যাচাই করে নিয়েছি, তার নিচে ফর্ম জমা নেওয়ার পর বিএলওকে এই স্বাক্ষর করতে হবে। মোট দুটি ফর্ম দেয়া হবে ভোটারদের, যার মধ্যে একটি ফর্ম বিএলও তার কাছে জমা নিয়ে নেবেন, আরেকটি ফর্ম তিনি যে জমা নিচ্ছেন সেটা রিসিভ করে ভোটার তার কাছে রেখে দেবেন। যে ফর্মটি ভোটার তার কাছে রেখে দেবেন সেটিতেও বুথ লেভেল অফিসার সই থাকবে। এর মানে হচ্ছে দুটো ছাপানো ফর্ম আপনার নামে আসবে, একটা ফর্ম পূরণ করবেন এবং সই করবেন এবং বিএলও সই করবে, দিয়ে সেই ফর্মটা বিএলও নিয়ে চলে যাবে। আরেকটা ফর্ম আপনার বাড়িতে থাকবে, সেখানেও কিন্তু বিএলও সই করবে। আপনি যে ফর্মটা তাকে জমা দিয়েছেন তার প্রমাণ হিসাবে, রিসিভ হিসাবে দ্বিতীয় ফর্মটাতে সই করে সেটা আপনাকে দিয়ে দেবে, সেটা আপনি আপনার বাড়িতে রেখে দেবেন, সেটাই বলা হচ্ছে। তারপরে বলা হচ্ছে বিএলওকে একাধিকবার enumeration form জমা দেওয়ার জন্য আবেদনকারীর বাড়িতে যাবেন। আবেদনকারী মনে করলে সরাসরি ইআরও অফিসে গিয়ে ফর্ম জমা দিতে পারেন। জমা দেওয়ার সময় আবেদনকারী রিসিভ কপি হিসাবে দ্বিতীয় ফর্মটি বিএলওকে দিয়ে স্বাক্ষর করিয়ে নেবেন। অর্থাৎ enumeration form টা আপনার বাড়িতে বিএলও দিতে যাবে, আবার নিতেও যাবে। আপনি চাইলে সরাসরি ইআরও অফিসে গিয়েও ফর্ম জমা দিতে পারেন। আর যখনই আপনি ফর্ম জমা যাকেই দিন না কেন, রিসিভ কপি আপনার কাছে যে দ্বিতীয় ফর্মটা থাকবে সেখানে সই করিয়ে আপনি রেখে দেবেন, সেটাই বলা হচ্ছে। তারপর বলা হচ্ছে 9 নম্বরে, কোনো ভোটার বাইরে থাকলে 4ই নভেম্বরের পর থেকে 4ই ডিসেম্বরের মধ্যে সরাসরি পশ্চিমবঙ্গ সিইও ওয়েবসাইটে গিয়ে তার enumeration form পূরণ করতে পারবেন, অর্থাৎ অনলাইনে। 9 নম্বরে সেটাই বলা হচ্ছে যে যারা বাইরে রয়েছেন, বাড়িতে উপস্থিত নেই, তো তারা অনলাইনে পশ্চিমবঙ্গের যে নির্বাচন কমিশনের ওয়েবসাইট, সিইওর যে ওয়েবসাইট, সেখানে গিয়ে আপনারা অনলাইনে সমস্ত কাজটা করতে পারবেন। তো অনলাইনে কিভাবে করতে হবে, 4ই নভেম্বর যখনই চালু হবে আমরা সেই পদ্ধতি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। তো আমাদের চ্যানেলটাকে আপনারা ফলো করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা কিন্তু নিয়মিত যা লেটেস্ট আপডেট আসবে সমস্ত কিছু আপনাদের জন্য ভিডিওর মাধ্যমে উপস্থাপন করতে থাকব। তারপরে 10 নম্বরে বলেছে, কোনো ব্যক্তি কাজের জন্য বাইরে থাকলে তার হয়ে পরিবারের অন্য কোনো সদস্য স্বাক্ষর করে জমা দিতে পারবেন। তবে স্বাক্ষরকারীকে লিখে দিতে হবে আবেদনকারীর নাম এবং তার সঙ্গে সম্পর্ক কী। এর মানে হচ্ছে আপনার বাড়িতে ধরুন 5জন সদস্য, 4জন বাড়িতে রয়েছে, একজন বাড়ির বাইরে রয়েছে। তো আপনার বাড়িতে যখন ফর্ম দিতে আসবে 5জনেরই ফর্ম দিয়ে যাবে। তো যিনি বাইরে রয়েছেন তার ফর্মটাও বাড়ির সদস্যরা পূরণ করতে পারেন, কোনো সমস্যা নেই। সইয়ের জায়গায় সেখানে বলা হচ্ছে যে স্বাক্ষরকারীকে লিখে দিতে হবে আবেদনকারীর নাম, অর্থাৎ যিনি আবেদন করছেন তার নাম আর সমস্ত কিছু ফর্ম পূরণ তার নামেই হবে, কিন্তু সইয়ের জায়গায় যিনি আপনার বাড়ির সদস্য আপনার হয়ে ফর্মটা পূরণ করছেন তাকে সই করতে হবে। আর সম্পর্কটা কি আপনার সঙ্গে, ধরুন আপনার বাবা আপনার হয়ে ফর্মটা পূরণ করছে, সেক্ষেত্রে কিন্তু সম্পর্কে ফাদার্স লিখতে হবে এবং যেদিনে আপনি ফর্মটা জমা করবেন, যেদিনে সই করছেন সেই দিনের তারিখটা দিতে হবে। মানে আপনার বাড়ির সদস্যরা আপনার হয়ে বাড়িতে বসেই ফর্ম পূরণ করে বিএলওকে জমা দিতে পারবে, সেটাই বলা হচ্ছে। তারপরে 11 নম্বরে বলা হচ্ছে enumeration form জমা দিলেই খসড়া ভোটার তালিকায় নাম উঠবে, জমা না দিলে ভোটার তালিকায় নাম ওঠার সুযোগ নেই। অর্থাৎ যারা যারা enumeration form জমা দেবেন সই করে, তো সকলেরই নাম খসড়া ভোটার তালিকায় উঠবে। যদি আপনি ফর্ম জমা না দেন enumeration form, তাহলে কিন্তু আপনার খসড়া ভোটার তালিকায় নাম উঠবে না। 12 নম্বরে বলেছে যারা ফর্ম নিয়ে জমা দিচ্ছেন না তাদের কাছ থেকে ফর্ম পূরণ করে নিয়ে আসার জন্য বিএলও আধিকারিকরা আবার যাবেন, তারপর না পেলে বিএলওদের কাছে তা সংগ্রহে সাহায্য করার জন্য আবেদন জানানো হবে। তারপরও যদি জমা না পড়লে প্রয়োজনে ইআরও এলাকায় ক্যাম্প করবে, স্থানীয়ভাবে প্রচার করা হবে কারা ফর্ম জমা দেয়নি। অর্থাৎ আপনার বাড়িতে ফর্ম দিয়ে এলো এবং 4 ডিসেম্বরের মধ্যে যে ফর্মটা আপনাদেরকে জমা দিতে হবে, আপনি দিলেন না, তাহলে কিন্তু সেটা আপনার কাছে বারবার জানানো হবে, ক্যাম্প করেও বলা হবে, প্রচার করেও বলা হবে। তো অবশ্যই আপনারা সকলেই দিয়ে দেবেন। তারপরে বলা হচ্ছে 13 নম্বর পয়েন্টে, যাদের 2002-এর ভোটার তালিকায় কোনো লিঙ্ক পাওয়া যায়নি তাদের ইআরও বা এআরও শুনানিতে ডাকবেন। 7 দিন সময় দেওয়া হবে, শুনানিতে সব নথি নিয়ে হাজির হতে হবে। অর্থাৎ আপনারা যখন ফর্ম পূরণ করবেন সেখানে যে লাস্ট SIR এর তথ্য দেবেন, যদি কোনো লিঙ্ক খুঁজে না পাওয়া যায়, আপনার পূর্বপুরুষদের বলুন, আপনার বাবা মায়েদের বলুন, তাহলে কিন্তু আপনার বাড়িতে নোটিশ পাঠানো হবে হিয়ারিংয়ের জন্য। তখন আপনাদেরকে অরিজিনাল কাগজ নিয়ে যেতে হবে ভেরিফিকেশান করানোর জন্য, সেটাই বলা হচ্ছে 13 নম্বর পয়েন্টে। তারপর 14 নম্বর পয়েন্টে বলা হচ্ছে খসড়া তালিকা প্রকাশের পর দাবি ও আপত্তি শোনার জন্য 54 দিন সময় থাকবে, যার ভিত্তিতে শুনানি হবে। অর্থাৎ খসড়া তালিকা প্রকাশের পর যার কোনো যদি অভিযোগ থেকে থাকে, কারো নাম উঠেনি, ভুল উঠেছে, কোনো সেখানে ভুল ত্রুটি ধরা পড়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার দাবি বা আপত্তি জানানোর জন্য সময় পাবেন। সেই সময়ে আপনি কিন্তু শুনানিতে গিয়ে আপনার দাবি আপনি দেবেন বা অভিযোগ আপনি জানাবেন। 15 নম্বরে বলেছে 7ই ফেব্রুয়ারি ভোটার তালিকা প্রকাশের পর দেখা যায় কারো নাম ভোটার তালিকায় ওঠেনি, তখন সে সরাসরি জেলাশাসকের কাছে আবেদন জানাতে পারবেন। সেখানে তারে আবেদন খারিজ হয়ে গেলে সিইওর কাছে আবেদন করতে পারবেন। অর্থাৎ যখন আপনার তালিকায় নাম উঠবে না, আপনি তখন কিন্তু অভিযোগ জানাতে পারবেন জেলাশাসকের কাছে। জেলাশাসকের কাছে অভিযোগ জানানোর পরেও যদি কাজ না হয়, তখন কিন্তু আপনি সরাসরি সিইওর কাছে অভিযোগ জানাতে পারবেন। 16 নম্বর পয়েন্টে এবং শেষ পয়েন্টে বলা হচ্ছে তারপরও ভোটার তালিকায় নাম তোলার জন্য আবেদন জানাতে পারেন। নির্বাচনের মনোনয়নপত্র জমা দেওয়া শেষ পর্যন্ত এই আবেদন জানানো যাবে। তো এটাই হচ্ছে মোট 16টি দফা যে বলা হয়েছে নিয়ম, সেই নিয়ম। তারপর এখানে বলা হচ্ছে যে বাড়িতে বাড়িতে যে আপনারা enumeration form পাবেন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের জন্য, এই আবেদনপত্রটি গুরুত্বপূর্ণ। কী আছে এই আবেদনপত্রে? প্রত্যেক নাগরিক তার বর্তমান ভোটার তালিকা অনুযায়ী ভোটার এবং তাদের সবার জন্য নির্দিষ্ট করে দেওয়া আবেদনপত্র থাকবে। সেখানে আগে থেকে সমস্ত কিছু তথ্য দেওয়া থাকবে, বাকি ঘরগুলো আপনাদেরকে পূরণ করতে হবে। তো কিভাবে SIR এর বাংলা ফর্ম পূরণ করতে হবে, নতুন যে ফর্ম প্রকাশ হয়েছে যেটাই আমাদের পশ্চিমবঙ্গে SIR হবে, সেই নিয়ে আমাদের চ্যানেলে কিন্তু বিস্তারিত ভিডিও দেওয়া রয়েছে, স্টেপ বাই স্টেপ ভিডিও সেখানে বানানোর রয়েছে, দেখে নিতে পারেন। তো মহিলারা কিভাবে আবেদন করতে পারবে সেই নিয়েও আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে। এছাড়াও কি কি কাগজপত্র লাগবে যখন আমাদের শুনানিতে ডাকা হবে সেই নিয়েও আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে। তো আপনারা অনুগ্রহ করে চ্যানেলের পিছনের ভিডিওগুলো আপনারা গিয়ে দেখতে পারেন। সম্ভব হলে আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওগুলো আপনারা দেখে নেবেন। বাংলা ফর্ম পূরণের পদ্ধতি থেকে শুরু করে ডকুমেন্টস থেকে শুরু করে মহিলাদের কিভাবে ফর্ম পূরণ করতে হবে, তাদের কি কাগজ লাগবে, সমস্ত কিছু নিয়ে A to Z বিস্তারিত তথ্য দেওয়া রয়েছে, দেখে নেবেন সেই ভিডিওগুলি। তো এই ভিডিওটা যদি সেই সমস্ত দেখাতে যাই তাহলে অনেক বড় ভিডিওটা হয়ে যাবে, তাই সেই ভিডিওগুলো আলাদাভাবে বানানো রয়েছে, সেই ভিডিওগুলো আলাদাভাবে আপনারা চ্যানেলে গিয়ে বা পেজে গিয়ে দেখে নিতে পারেন। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি কোনো প্রশ্ন থাকে ভিডিওর কমেন্টে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে সকলকে খবরটি জানতে সাহায্য করবেন। আর এই ধরনের নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।